এটাও কিন্তু মুভিং করে আসসালামু আলাইকুম ভিভার্স আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে এই ভিডিওতে কিন্তু আমরা দেখাবো কিছু রুম হিটার যেটা এই শীতে সবারই প্রয়োজন এখানে কিন্তু অনেকগুলো মডেলের রুম হিটার রয়েছে আমরা রয়েছি কিন্তু আদিবা এসান স্টোরে বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ঠিক দ্বিতীয় তলায় শপ নাম্বার একশো তিন বিস্তারিত জানবো আমাদের সাথে রয়েছে নেসার ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম সালাম আসসালাম আলাইকুম ভালো আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই আজকে আমরা রুম হিটার দেখাবো এখন তো অনেক শীত চলে আসছে গ্রামগঞ্জে এখনই কিন্তু অনেক শীত পড়তেছে শহরে একটু কম আচ্ছা তারপরও বাসায় কিন্তু এখন কেউ ফ্যান ছেড়ে বা এসি অন করে ঘুমাতে পারে না কারণ এত ঠান্ডা এখন চলে আসছে আমরা নিয়ে আসছি আপনি যে শীতের সময়ে একটু স্বস্তিতে ঘুমাতে পারেন বা বাসার যারা বাচ্চা আছে বৃদ্ধ মা বাবা আছে তারা যে একটু শান্তিতে থাকতে পারে এই জন্য আমরা রুম হিটার নিয়ে আসছি বিভিন্ন দামের বিভিন্ন রকম রুম হিটার নিয়ে আসছে বিভিন্ন প্রাইসের বিভিন্ন মডেলের কিন্তু আছে এখানে নিয়ে আসছি আমরা প্রথমে নোভা কোম্পানির রুম হিটার সম্পর্কে কথা বলবো নোভা নোভা কোম্পানি এই বা প্রথম বাংলাদেশে নিয়ে এসেছে এনার্জি সেভিং রুম হিটার

বিশেষত্ব হলো এটা আপনি গরমের সময় টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন আচ্ছা শীতের সময় রুম হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন ওকে আমি এটা মুভিংটা অন করে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন যে রিমোটের মাধ্যমে কাজ করছে আমি কিন্তু হাতের স্পর্শ করি নাই করেন নাই রাইট হ্যাঁ আচ্ছা এখানে এই মডেলের দুইটা কালার আছে একটা হোয়াইট একটা ব্ল্যাক একটা হোয়াইট একটা ব্ল্যাক আপনারা যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন ওকে এটা হবে 2000 ওয়াটের সিরামিক কয়েল দিয়ে তৈরি করা সিরামিক কয়েল সিরামিক কয়েল দিয়ে তৈরি করা আর এটাতে থাকবে দুইটা পাখা হ্যাঁ সব রুম হিটারে একটা ফ্যান থাকে আচ্ছা এটাতে পাখা থাকবে দুইটা দুইটা আমরা এখান থেকে দেখাই তাহলে বোঝা যাবে এই যে এই একটা পাখা আর এই একটা পাখা এটা কালো এজন্য দেখা যায় না আচ্ছা ঠিক আছে সরাসরি আমরা যেটা বলি মুখে এটা ফ্যান আছে এটা দুটো ফ্যান আছে আমরা যেটা মুখে বলি অবশ্যই আপনি প্রোডাক্টটা যখন হাতে পাবেন সেম আছে কিনা দেখবেন তারপর রিসিভ করবেন কোনো সমস্যা নেই আমরা এখানে দুই নাম্বার কোনো কথা বলি না বলেন না যেটা দিব অ্যাকচুয়ালি ওইটাই বলবো ওইটাই হ্যাঁ আচ্ছা এই রুম হিটার

আমরা এই যে অন করে রাখছিলাম এখন বসাচ্ছি রানিং হয়ে গেল কারণ নিচে অটো সুইচ দেওয়া আছে এই যে অটো সুইচ আচ্ছা এটা অটো অটো সুইচ মানে উঠা ফেলে এটা আবার উঠাই ফেলে আর চলবে চলবে না হ্যাঁ বসাইতে হবে তারপরে চলবে তারপরে তারপরে আরো একটা মডেলের রুম হিটার আছে এই যে এটা এটা 1500 ওয়াটের এটা 1500 এটা 1500 ওয়াট হ্যাঁ ओके কথা আমি বলছি আপনার যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন এখানে আমরা অনেকগুলো মডেল আছে এটাও মুভিং মুনোভা কোম্পানির যে কটা আছে সবগুলাই মুভিং সিস্টেম সবগুলাই মুভিং সিস্টেম সবগুলাই মুভিং সিস্টেম এই যে এটা আচ্ছা আচ্ছা নেক্সট এন্ড মুভ করতেছে এটা 1500 ওয়াট হ্যাঁ এটা 1500 ওয়াট ওকে এটাও আপনি দুইটা স্টেপে চালাতে পারবেন 750 750 750 750 এখানে স্টেপ দেখা দেখানো আছে এই যে স্টেপগুলো আচ্ছা ঠিক আছে আবার এটাতে যে বাতাসের স্পিড কমায়া বাড়ায় নিতে পারবেন বাতাসের হ্যাঁ এখানে বাতাসের স্পিড কমানো বাড়ানো যায় হিটের অপশনটাও কমানো বাড়ানো যায় ওকে তারপরে আমি এটা অফ করে দিলাম আচ্ছা তারপরে এই যে এটা আচ্ছা এইটাও আপনার

সারা মাস চালাতে পারবেন সারা মাস তবে এটা তো দুইটা স্টেপ আছে আপনি যদি একটা প্রথমে দুইটা সুইচ দেখা যায় এই যে আচ্ছা এই একটা সুইচ দিবেন একটা চলবে দুইটা সুইচ দিলে দুইটা চলবে ঠিক আছে আবার এটা যদি বসান তখনই চলবে না চলবে না এখানে যেটা আপনার পছন্দ হয় আপনি আমাদের সাথে কথা বলবেন আমি এখনই দামটা বলে দিচ্ছি দেখাবো রুম হিটারের প্রাইস হ্যাঁ এখন প্রাইস বলে দিব এটা কিন্তু এই গুলা কিন্তু সব ইস্টিল ইসটিল সাইডের দুটো যেটা ইসটিল নাকি জন্য ওই দুটো প্লাস্টিকের আর বাকি সম্পূর্ণটা ইসটিল আচ্ছা ইসটিল আর এখানে ধরে সিস্টেম আছে আপনি যে কোনো একটা জায়গা নিতে পারবেন যে কোনো রুমে এটা ধরে নিয়ে যাবে আর এগুলো তো সব হালকাই হয় রুমেরতে যে কোনো ঘরে আপনি বসাতে পারবেন আচ্ছা আর এটা স্টেপ ভাবে বসবে তারপরে চলবে তাছাড়া চলবে না আচ্ছা আচ্ছা এই রুম হিটারটা যদি কেউ নিতে চান আমাদের থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন মাত্র ছাব্বিশ মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই সবাই যেন কিনতে পারে আচ্ছা এরকম একটা প্রাইজ আমরা দিব সবাই যেন কিনতে পারে অনেকে মনে করেন যে

তারপরে এটা চলে রিমোট সিস্টেম আর এটা হলো দুই হাজার দুই হাজার এটা যদি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায় মাত্র পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো টাকায় টাওয়ার সিস্টেম ডাবল ফ্যান এর রুম হিটার আচ্ছা ডাবল ফ্যান হ্যাঁ

আপনি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কল করবেন বেশি ভাগ ইমো হোয়াটসঅ্যাপে কল করার চেষ্টা করবে আচ্ছা আর আমাদের থেকে অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম একটা अमाउंट আমাদের অ্যাডভান্স হবে মিনিমাম মিনিমাম একদম সীমিত আমরা ফোনে বলে দিব ওকে ঠিক আছে আর সরস্বতী আসতে চাইলে আদিবা হাসান স্টোর 103 নাম্বার সব বিশ্বাস বিল্ডিং ফার্স্ট ফ্লোর নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিউ মার্কেট ঢাকা 1205 আর এই দুইটা হলো নাম্বার এই দুইটা নম্বরে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে আর যদি অ্যাডভান্স করতে হয় এই দুইটা নাম্বার অ্যাডভান্স করবেন অন্য কোনো নাম্বার অ্যাডভান্স করলে আমরা দায় থাকবে দায় থাকবে না তো দর্শক এই শীতের মধ্যে যারা চাচ্ছেন একটু শান্তিতে থাকার জন্য রুমের মধ্যে আপনারা কিন্তু এই রুম হিটার গুলো অবশ্যই নিতে পারেন একদম অফার প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছেন যারা নিতে যাচ্ছেন অবশ্যই এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে অনলাইনে আপনারা অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন আর সরাসরি এসেও আপনারা দেখে শুনে নিতে পারবেন তো আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই আল্লাহ হাফেজ